তানুজাহাজ কমপ্লিট ফ্যামিলি স্ট্রো নিয়র মোহন সিনেমা বহরমপুর প্রাণী সম্পদ বিকাশ সপ্তাহ দু হাজার তেইশ উদযাপন চলছে উনিশে জানুয়ারি থেকে পঁচিশে জানুয়ারি সপ্তাহব্যাপী চলবে এই অনুষ্ঠান রবিবার সকাল এগারোটা থেকে শুরু হয় ভগবান গোলা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গনে সম্পদ বিকাশ সপ্তাহ অনুষ্ঠানে ভগবান উচ্চ বিদ্যালয়ে উপস্থিত ছিলেন প্রাণী সম্পদের মন্ত্রী স্বপন দেবনাথ জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ রিয়াজ হোসেন সরকার ভগবান গোলার বিডিও নয়না দে উপস্থিত পুরস্কার পাচ্ছেন প্রতুল ওয়ান এবং সুদীnablaিক বিন্দু খুব আপনারা যে যে সেবা পুলিশে ভাগলো দেওয়া হয় সেগুলো সম্বন্ধে যদি টক আর দুজন পর পর্যায় সদস্য মেম্বার যারা আছেন সাবিনা নে ডক্টর আর মা বাংলা ডাক্তার অচিন্ত্য মাহাতội ট্র্যাকটা এটা আপনারা দু হাজার তেইশে যে প্রকাশ করেছে বেসিক অ্যানিমাল হাজব্যান্ডারি পরিসংখ্যান দু হাজার তেইশ অনুযায়ী বার্ষিক বৃদ্ধির হারে নিরিখে ডিম উৎপাদনে পশ্চিমবঙ্গ ভারতের মধ্যে প্রথম যা কুড়ি দশমিক এক পার্সেন্ট বার্ষিক বৃদ্ধির হারে নিরিখে দুধ উৎপাদনে পশ্চিমবঙ্গে দেশের মধ্যে দ্বিতীয় যা হল আট দশমিক পঁয়ষট্টি শতাংশ মোট মাংস উৎপাদনে পশ্চিমবঙ্গের স্থান দেশে দ্বিতীয় দেশের মোট উৎপাদনের এগারো পয়েন্ট নয় শতাংশ পশ্চিমবঙ্গের অবদান এটা ভারত সরকারের রিপোর্ট করে আমার ফার্মের মধ্যে আমাদের ইনসেন্সিভ স্কিম সতেরো সালে চালু হয়েছিল তাতে আট থেকে আশি লক্ষ টাকা ভর্তুকি আছে শুল্ক মিউটেশন বিদ্যুতের অনেকটাই সাবসিডি দেওয়া হচ্ছে অতএব যে গতকাল যেমন মালদাতে তিন লক্ষ ডিম পাড়া মুরগি চাষ হচ্ছে সেখানে আর পনেরো দিনের মধ্যে কাজ শুরু হবে মুরগি ঢোকা দু লক্ষ সত্তর হাজার ডিম পার ডে ওখান থেকে তৈরি হয় কোম্পানি আমাদের আমাদের লক্ষ্য হচ্ছে ডিম উৎপাদনের স্বয়ম্বর হওয়া ঠিক আছে কোম্পানির সেটা সেটা হচ্ছে ব্যবসায় সেটা আলাদা পশ্চিমবঙ্গের মানুষের যা প্রয়োজন এক হাজার চারশো চল্লিশ কোটি চব্বিশে ডিসেম্বরে ডিম ডিম উৎপাদনে আমরা স্বয়ংবর হব এইটুকু বলতে পারি ঠিক আছে এখন সব জায়গায় তো কিছু অসাধু ব্যবসায়ী থাকেই তারা কখন তার দাম কন্ট্রোল করে সে তো আমাদের কাজ নয় হাঁস মুরগি পালনের মধ্যে দিয়ে মানুষ কি কর্মসংস্থানের সুযোগ হচ্ছে না স্বাবলম্বী হচ্ছে না ঘাটতিপূরণ তাদের স্বরোজগারি করা তাদের স্বাবলম্বী করা এটাই বাংলার মুখ্যমন্ত্রী মমতাদির স্বপ্ন এটাই আমরা পূরণ করতে চাইছি তার অনুপ্রেরণার নির্দেশে আমরা কাজ করে চলেছি Tanujas, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a state ahead. Mens wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best wedding collection are risen to celebrate couple collection path beyond existence tanuja's complete family stroll near mohun cinema Bahurampur, Bushilabad.